আচ্ছা আতিক, আফগানিস্তান লাগে কি বাংলাদেশ জিতবো নি?
হুম
বাংলাদেশ জিতলে তো মনে করো চান্স আছে, আর যদি হাইরা জায়গা তো গাট্টি গুটি লয়ে আইব। তো তুমি কি করবে বলো?
কি আর কইতাম, আফগানিস্তান লগে জিতবো নি? অন্য তো ফারুকি যে বল মারে এ ঠেলা হইলে যেত না। লিটন কুমার দাস বেড়া এ ঠেলা হইলে যেত না, বেড়া এমনি এমনি উঁচা দিব আর কড়া উড়িব।
খালি লিটন কুমার ওই, আর কেউ নাই।
আর শান্ত দয়া একটা পাইছে একটা হের বাপ কেলা সব বাউ হাতে ডাইনা এ ছোট হেল তো গিয়া গিয়া কট আউট হালার করে হালা জীবনে যেটা ভারত ফাইনালে ডং ক্রস করে হালার করে হালারা।
এরা সে আরে আরে ক্যাপ্টেন দিছে কেডা?
এ ক্যাপ্টেন দিছে কেডা? এর বাবাই তো দিছে, এর হালু শান্তি আয় পাপন এর হালু লাগে এর লাগে এর ক্যাপ্টেন দিছে হালার করে হালারে। এর ক্যাপ্টেন্সি দিয়া হেলাটা নষ্ট করছে বাংলাদেশ, বুঝলি? কি আর কমু কইলে তো জনগণের দোষ, কোনো কোনো জানা। এরা অনেক বড় দোয়ার ক্রিকেট টিম আছে বুঝলেন?
এরকম পরিস্থিতি, হ্যাঁ আসলে খুব খারাপ লাগে বাংলাদেশের খেলাটা দেখলে, আর অন্য অন্য দলের খেলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় দোয়ার ক্রিকেট টিম এত বালা আমরা এলাকার আলম গেছি তেল তাহলে এত বালা এখানে আল্লাহর আল্লাহ অনেক বালা হেলা হেল। দুইটা চ্যাম্পিয়ন হয়েছে আলম গেছি, তাহলে কি বাল নিছে আল্লাহর আল্লাহ। কোম্পানিগঞ্জের দুইটা চ্যাম্পিয়ন হয়েছে, এমপি কাপ করেছে চ্যাম্পিয়ন ট্রফি, আরেকটা match champion trophy runners up. আর এখানে হেলে আমার বালের হেলা হেলে হালার করে হালার
রড ছাড়া বিল্ডিং, তামিম ছাড়া বিল্ডিং, রডের বদলে বাঁশ, লিটন কুমার দাস।
তাই নাকি?
অবশ্যই
এরকম পরিস্থিতি বাংলাদেশে, হ্যাঁ প্রতিটা ম্যাচে আন্ডা করে আন্ডা।
ইয়েস, কিছু কারণ নেই।
ইতাদের খেলা দেখলে ভাই হার্ট বিটে দুর্বল হয়ে যায়, মনে করে প্যারাসিটামল আছে না, প্যারাসিটা
হেলা হেলা বগার হেলা
ওদেরকে ওদেরকে দিয়ে আর হবে না,
প্যারাসিটামল নিয়ে বইতে হইব আর কি খেলা দেখলে।
তাহলে রাইনা নগর হেত লাগাও হালার
না গারের
ওদেরকে দিয়ে আর হবে না, কিছু হবে না।
এটাদের আলসাস দিলেও তো লস হইব আমার মনে হয় যেটা।
আড়াইশো টাকা লুজতে হেত লাগাবার কোন।
আচ্ছা প্রতিটা ম্যাচে আন্ডা করে, আচ্ছা এটাদের সরম লজ্জা বলতে কিছু নাই মনে হয়, নাই আমার মনে হয়।
আবার লইছে আরেক জাকের আলী বলে ম্যাক্সওয়েল, আমার বালের হেলা হেলা হালার করে হালা এত বালা আমি হেলতাম হেলা
আসলে এরা খেলে না রে ভাই, এরা খেলে না, আমরা আমরা খেলে না, আমরা আমরা ইমোশনাল নিয়ে খেলা করে এরা, বুঝছো নি?
এরা ম্যাক্সওয়েল কে নিছে বিজয় নিল না গেলে হালার হালার ইয়া এনামূলক বিজয় নিল না গেলে ভিতরে গেলে পাপুনার ফুটকি মারতে হালার করে হালার মাদার চুদে
আমরা ইমোশন নিয়ে খেলা করে ওরা, ওরা খেলতে গেছে না, আমগো ইমোশন নিয়ে খেলতে গেছে ওরা, কিছু করার নেই।
মাদারের বাচ্চা আমার বালের হেলা হেলা এটা বগার টিম পাঠাইছে সুপার হিট হয়ে একটা ম্যাচ জিততে না হালার করে হালারা
মামলা কর, তুই মামলা কর গিয়া।
আমি বাংলাদেশের খেলাটা আইলে আমি।
পাপুনারে বুড়ে সভাপতি তো হরাও, নাইলে তোমরা জিতাত না, বুঝলি? আমরা তো লিখা নয়।